আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি একটা আপডেট শেয়ার করতে যাচ্ছি memefi। memefi কিন্তু লেভেল না বাড়ালে আপনারা কেউ টাকা পাবেন না, কেননা memefi লেভেল বাড়াতে হবে। এই জন্যই যে memefi কিন্তু এরা লেভেল অনেকগুলো অ্যাড করেছে, তার মানে এতেই বোঝা যাচ্ছে যে এরা লেভেলের উপর ডিপেন্ড করে Airdrop দিতে যাচ্ছে। তো আপনারা যারা যারা লেভেল বাড়ান নাই তারা কিন্তু তাড়াতাড়ি কিন্তু লেভেল বাড়াবেন, ঠিক আছে? memefi কিন্তু আর বেশি দেরি নেই লিস্টিং হতে। memefi কিন্তু 9 অক্টোবর লিস্টিং হতে যাচ্ছে। আর এটা কিন্তু এটা সত্যি 100% শিওর যে এটা 9 অক্টোবর লিস্টিং হবে। আর বিটগেটে কিন্তু এর প্রি মার্কেট দেখাচ্ছে, যেহেতু বিটগেটে প্রি মার্কেট দেখাচ্ছে এই জন্য এর কিন্তু বিটগেটের সাথে মানে কোলাবোরেশন আছে। তো বিটগেট এক্সচেঞ্জ লিস্টিং মানে লিস্টিং হতে পারে memefi coin. আর বিটগেট এক্সচেঞ্জে memefi এর প্রি মার্কেট কিন্তু ভালোই দেখাচ্ছে। তো আশা করা যাচ্ছে memefi থেকে ভালো একটা প্রফিট পাওয়া যাবে ইনশাল্লাহ। তো আপনারা যে এখনও লেভেল বাড়ান নাই তাড়াতাড়ি কিন্তু লেভেল বাড়িয়ে নেবেন, কেননা পরে গিয়ে আফসোস করলে কিন্তু আপনারা কিছুই পাবেন না। আপনারা কিন্তু তাড়াতাড়ি লেভেল বাড়িয়ে নেবেন, ঠিক আছে? আমার কিন্তু 10 লেভেল আছে, আপনারা কিন্তু আরও বেশি, এখানে 20টা লেভেল আছে। আর কিন্তু বেশি টাইম নেই, হাতে গুনে আর 12 বা 13 দিন মতন টাইম আছে। তো আপনারা কিন্তু লেভেল বাড়িয়ে নেবেন, ঠিক আছে? আর কিভাবে কয়েন আর্ন করবেন, এই যে এখান থেকে এই টাস্কগুলো কমপ্লিট করে আপনারা কিন্তু বেশি বেশি কয়েন আর্ন করতে পারেন, ঠিক আছে? বেশি বেশি কয়েন আর্ন করলে আপনাদের আরও প্রফিটটা অনেক ভালো হবে। আরেকটা বিষয়, অনেকে বলছে যে যদি লেভেলের উপর যদি ডিপেন্ড করে যদি Airdrop না দেয় তারপরে কি হবে? তো আপনার সব দিক থেকে এগিয়ে থাকবো, ঠিক আছে? যে লাস্টে যদি দেখা যায় যে লেভেলের পরে Airdrop দেয়, তখন কিন্তু একটা আঝোড়া বাস খেয়ে যাব আমরা, ঠিক আছে? তো আমরা সব দিক থেকে এগিয়ে থাকবো, লেভেল বাড়িয়ে রাখবো ঠিক মতন, তারপরে আমরা কয়েন আর্ন করে রাখবো, সব কিছু ঠিকঠাক করে রাখবো। তারপরে ডেলি কম্বোর যেই কোডগুলো থাকে ওই কোডগুলো ট্যাপ করে আমরা প্রত্যেক দিন কিন্তু 1 মিলিয়ন করে টোকেন পাবো। আজকের কোড হলো 4242, ঠিক আছে? তো আপনারা কিন্তু ট্রাই করে দেখবেন, 1 মিলিয়ন কিন্তু পেয়ে যাবেন টোকেন, ঠিক আছে? আর আপনারা বেশি বেশি লেভেল বাড়ান। আরেকটা বিষয়, অনেকে বলছে যে এটা বাইন্যান্সের লিস্টিং হতে হবে না বা এরকম কিছু। হ্যাঁ, এটা বোঝা যাচ্ছে যে এটা বাইন্যান্সের লিস্টিং হবে না। memefi কিন্তু বাইন্যান্সের লিস্টিং হবে না, কারণ এর মার্কেট ক্যাপ অনেক কম, ঠিক আছে? তো এটা আদার্স এক্সচেঞ্জারে লিস্টিং হতে পারে, যেমন বাইবিট বা বিটগেটে কিন্তু এটা প্রি মার্কেট দেখাচ্ছে, যেহেতু বিটগেটে এটা লিস্টিং হবে। তো আল্লাহ হাফেজ, ভিডিও এতটুকুই।